কোচবিহার উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়কের দাদা পেলেন বাংলা আবাসের ঘর। সেই বাড়িতেই গেলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। কোচবিহার পুন্ডিবাড়ি গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কালারায় কুঠিতেই বিজেপি বিধায়ক ও বিজেপি জেলা সভাপতি সুকুমার রায়ের বাড়ির পাশেই তার মামাতো ভাই খুশি মোহন সরকার পেয়েছেন আবাসের যোজনা। প্রাতঃভ্রমণে জনসংযোগে গিয়ে বিভিন্ন আবাস যোজনার ঘরের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে গিয়েই বিধায়কের টোটোচালক ভাইয়ের সঙ্গে দেখা তৃণমূল জেলা সভাপতির। তিনি ক্ষোভের সঙ্গে জানালেন যে বিধায়কের কাছ থেকে সে কিছু পাননি। একই অভিযোগ সেই এলাকার বিভিন্ন লোকদের। তারা রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন।
ঘর, পাকা ঘর পাওয়া লটারি পাওয়ার মতো। ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে, খুব ভালো, ভালো করে করেন। ঘরের যেদিনকে উদ্বোধন হবে একটা কীর্তন দিবেন, আমরা খিচুড়ি খেতে আসবো। কি নাম আপনার?
খুশিমোহন সরকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আরো খুশি হলাম যে বিজেপি বিধায়কের ভাইকে আমরা ঘর দিতে পারছি। হ্যাঁ হ্যাঁ, যা আছে আমরা তো।
এখানে আপনার বাড়ির পাশেই বিধায়কের বাড়ি, তার ভাই আপনি সম্পর্কে। তো আপনি আবাসের যোজনা পেয়েছেন, কি বলবেন?
না, আমি খুব খুশি। আমার মা আছে, বয়স্ক লোক, পাকা ঘরে থাকতে পারবে, আমি খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে মানে আপনার বাড়ির পাশে বিধায়ক আপনার আত্মীয় হয়, তার কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন?
না, আমি পাইনি কোনো সাহায্য, সত্যি কথা যেটা, না, আমি কোনো সাহায্য পাইনি।
কোনোদিন? কোনোদিনও পাননি।
না,
আচ্ছা, কি ধরনের আপনার মানে আত্মীয় হয় বিধায়ক?
এটা আমার যে এমএলএ আছে তার কাকার কাছে আমার পিসি বিয়ে হচ্ছে, সেই উপলক্ষে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। দাদা, আপনার নামটা কি?
খুশিমোহন সরকার।
খুশিমোহন সরকার। আপনার বাড়ির লোকজন কি আর অন্য কোনো মানে ইয়ে পায়? আপনার মা ভাতা টাতা পায়?
হ্যাঁ, মা ভাতা পায়।
আচ্ছা।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
না, ওনাকে খুব ধন্যবাদ জানাই আমাকে ঘরটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
কি করেন তার সাথে?
আমি এই সাধারণত
টোটো টোটো চালায় আর কি।
কিছুদিন একটা টোটো কিনছিলাম, টোটোটা এখন।
সংযোগে বিভিন্ন আবাসের যোজনা ঘরের আপনি কাজ খতিয়ে দেখুন, কি বলবেন?
আমরা তো বিধায়কের বাড়ি দেখে আসিনি, আমরা সারা জেলাতে কোনো না কোনো অঞ্চলে প্রত্যেক দিনই ঘুরছি, তাতে মানুষের সাথে কথা হচ্ছে, তাদের সমস্যা জানতে পারছি, শুনতে পাচ্ছি।
হ্যালো, পরে কথা কই। হুম, হ্যাঁ, ও লোক আছে না, রিসিভ করবে।
আজকে কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের পুন্ডিবাড়ি অঞ্চলে এসেছি। তো হাঁটবার কথা ছিল যেখানে, সেখানে ঠিক হলো না, আমরা এখানে এলাম।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু কিছু মানুষের আবাসের ঘর হচ্ছে দেখে তাদের বাড়িতে ঢুকলাম। তাদের মধ্যে একজনকে পেলাম যে কিনা বিধায়ক, বিজেপির এমএলএ, জেলা সভাপতি, তার ভাই।
তার মামাতো ভাই, সে আবাসের ঘর পেয়েছে।
মামাতো ভাই, হুম।
সে অত্যন্ত আনন্দিত এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি তিনি বার্তা পৌঁছে দিলেন যে তিনি খুশি, তিনি এটা পাননি কখনো। আমরাও ওটা খুশি যে আমাদের পক্ষপাতের কথা বারবার বলে শুভেন্দু অধিকারী যে পক্ষপাত, কুচবিহারে বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় এমএলএ, তার ভাইকে আমরা আবাসের ঘর দিতে পেরে খুশি। তার পক্ষপাত থাকছে না। আমাদের কোনো পার্টি করা লোক সেটা দেখে যদি আমরা ঘর দিতাম তাহলে এই লোকটা পেত না। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা নিয়েছেন ঘর বন্টনের ক্ষেত্রে সেটা সঠিক।
আচ্ছা দাদা, এখানে দেখা গেল যে বিধায়কের বাড়ির ঠিক উল্টো পাশের বাড়িতে একজন মহিলা তিনি ঘর পেয়েছেন, তার পাশাপাশি অনেক বাড়িতে দুস্থ অনেক মানুষ আছে তারা ঘর পেয়েছেন এবং তারা বিভিন্ন সুবিধা অসুবিধা তারা পাচ্ছেন না বিধায়ক থাকা সত্ত্বেও, এলাকায় বিধায়ক থাকা সত্ত্বেও। কি বলবেন এই বিষয়ে?
পাটকাঠি দিয়ে বানানো ঘর, পাটকাঠি দিয়ে বানানো ঘর, সেখানে থাকেন চার মেয়েকে নিয়ে বাবা মা, তার বাড়িতে আবাসের ঘর। এটা দেখে আমাদেরও আনন্দ অনুভব হচ্ছে যে এটা একটা হিস্টোরিক্যাল পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিলেন, যেখানে 1 টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের কন্ট্রিবিউশন নেই।